আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভাইয়া বেডশিটের সাথে বালিশের অরগুলো ধুয়ে ছাদে নেড়ে দিল। নানা অনেকদিন পরে হাঁসেদের জন্য ঘাস কেটে নিয়ে এসেছে। দেরি না করে রাজাদের সাথে সুপারম্যানদের খাতি দিল। আমি ডাব্বাগুলো মেজে ভালো করে ধুয়ে নিলাম। রান্নাঘরের সেটের ওপরেও ভালো করে পরিষ্কার করে নিলাম। ভাইয়াও একটা একটা করে সব ডাব্বাগুলো সেটের ওপরে রেখে দিল। এই ফাঁকে আমিও হাঁড়ি কুড়িগুলো মেজে নিলাম। আমাদের সব ঘরের পাঙ্খা ময়লা হয়ে গিয়েছিল, তাই নানা সব পাঙ্খাগুলো ভালো করে মুছে পরিষ্কার করে দিল। জামা কাপড়গুলো সব এলোমেলো হয়েছিল, তাই আলনায় গুছায় রেখে দিলাম। আমাদের ঘরের গেটে অনেক ঝুল হয়েছে বলে ভাইয়া পরিষ্কার করে দিল। তারপরে ঘরের ঝুলগুলো পরিষ্কার করে নিল। আমিও ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিলাম। বিকেলে নানাও মাথায় করে এক বস্তা চাল নিয়ে এসেছে হাঁস মুরগির জন্য। শেষ বা শেষ আমিও রাজাদের সাথে সুপারম্যানদেরও ঘরে তুলে দিলাম। আবার দেখা হবে একটা নতুন mini vlog এ। আল্লাহ হাফেজ।